ওয়াকফের যেটা বিল পাশ হয়েছে, লোকসভায় পাশ হয়েছে, রাজ্যসভায় পাশ হয়েছে এবং রাষ্ট্রপতির সিগনেচারও হয়ে গেছে। আমি দেখলাম, আমি ব্যক্তিগতভাবে দেখলাম, যেখানে বিল পাশ হয়ে গেছে আমরা যতই আন্দোলন করি না কেন তার তো কোনো লাভ হবে না। আরশাদ মদনী জমিয়ত উলামায়ে হিন্দের যিনি সভাপতি, সর্বভারতীয় সভাপতি, তিনি সবাইকে বলেছেন যে আমরা 5 লক্ষ মানুষ একত্রিত হয়ে আমরা ওয়াকফ বোর্ডের এই বিরুদ্ধে আমরা মিটিং করেছি, গভর্নমেন্টকে আমরা অন্তত মেমোরেন্ডামও দিয়েছি, কিন্তু কোনো ফল হয়নি। সুতরাং আমরা আন্দোলন না করে আমরা সুপ্রিম কোর্টে যেতে হবে এবং কোর্টের মাধ্যমে আমরা এই যেটা আইন মানে পাশ হয়েছে তার বিরোধিতা করব এবং সুপ্রিম কোর্ট আশা করি আমাদের কথা শুনবেন।
আসামের এক সময়ের দাপুটে মন্ত্রী সিদ্দেক আহমদ জমিয়ত উলামায়ে হিন্দের সর্বভারতীয় সভাপতি আরশাদ মদনীর বরাত দিয়ে বলেন, প্রায় 5 লক্ষ মানুষের অংশগ্রহণে আন্দোলনের পাশাপাশি সরকারকে স্মারকপত্র প্রদান করেও কোনো লাভ হয়নি। একইভাবে বরাকেও আন্দোলন করে কিচ্ছু হবে না। লোকসভা এবং রাজ্যসভায় বিল পাশ হয়ে রাষ্ট্রপতির হস্তগত হয়ে তারপর ওনার স্বাক্ষরের পর আইনে পরিণত হয়ে গেছে। এমত অবস্থায় জমিয়ত প্রধানের সিদ্ধান্ত হলো সুপ্রিম কোর্টে আইনি লড়াইয়ে যাওয়ার। সুপ্রিম কোর্ট সংবিধান বিরোধী বিলের বিরুদ্ধে শুনবে বলে ধারণা জমিয়ত সহ সারা দেশের মানুষের। বিতর্কিত ও'য়া'কফ বিল আটকাতে হলে আদালতেই ভরসা রাখতে হবে মুসলিমদের। আমাদের হাতে সিদ্দেক আহমদের পূর্ণাঙ্গ বক্তব্য রয়েছে, সরাসরি শুনে নেব ওনার মুখ থেকে বিস্তারিত।
এক সময় দেখা গেছিল আপনি এজিপিতেও ভিড়বেন বলে উল্লেখ করেছিলেন, কিন্তু এজিপিও তো প্রার্থী দিয়েছে, সেখানে এজিপি কি সাহায্য করবেন?
না, এই সময় আজকে এই কয়েকদিন আগের থেকে এজিপির কিছু কর্মকর্তারা আমার সাথে যোগাযোগ করেছেন। আপনারা জানেন যে ওয়াকফ বোর্ড নিয়ে মুসলমান মানুষের মধ্যে বিরাট একটা আলোড়ন সৃষ্টি হয়েছে।
আমরা দেখেছি যে ওয়াকফের যেটা বিল পাশ হয়েছে, লোকসভায় পাশ হয়েছে, রাজ্যসভায় পাশ হয়েছে এবং রাষ্ট্রপতির সিগনেচারও হয়ে গেছে। আমি দেখলাম, আমি ব্যক্তিগতভাবে দেখলাম, যেখানে বিল পাশ হয়ে গেছে, আমরা যতই আন্দোলন করি না কেন, তার তো কোনো লাভ হবে না। আরশাদ মদনী, জমিয়ত উলামায়ে হিন্দের যিনি সভাপতি, সর্বভারতীয় সভাপতি, তিনি সবাইকে বলেছেন যে আমরা 5 লক্ষ মানুষ একত্রিত হয়ে আমরা ওয়াকফ বোর্ডের এই বিরুদ্ধে আমরা মিটিং করেছি, গভর্নমেন্টকে আমরা অন্তত মেমোরেন্ডামও দিয়েছি, কিন্তু কোনো ফল হয়নি। সুতরাং আমরা আন্দোলন না করে আমরা সুপ্রিম কোর্টে যেতে হবে এবং কোর্টের মাধ্যমে আমরা এই যেটা আইন মানে পাশ হয়েছে তার বিরোধিতা করব এবং সুপ্রিম কোর্ট আশা করি আমাদের কথা শুনবেন। আরশাদ মদনী সাহেব সেই আর্জি জানিয়েছেন। এখন অনেকেই আমাকে দুষছেন যে আপনি কিছু বলেন না কেন। আমরা এখন বলে কি লাভ হবে? এখন কিছু বলে তো লাভ হবে না, কারণ বিল অলরেডি পাশ হয়ে গেছে। আমরা সবাই মিলে করলেও হবে না, কারণ পার্লামেন্টে পাশ হয়েছে, রাজ্যসভায় পাশ হয়েছে, রাষ্ট্রপতির সিগনেচার হয়ে গেছে। আমরা এই যে যদি আন্দোলন করি, ফল কি হবে? অনেক মানুষরা ক্ষতিগ্রস্ত হবেন। আজকে কয়েকজন মানুষ জেলে আছেন, আপনারা জানেন, চালান দেওয়া হয়ে গেছে আমাদের নিলামবাজারের সেই আন্দোলনের ফলে। আরও হয়তো অ্যারেস্ট হওয়ার সম্ভাবনা আছে, আরও বিভিন্ন জায়গায় এরকম অ্যারেস্ট হচ্ছেন। তো মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে কী লাভ হবে?